বন্ধুরা, আবারও একবার স্বাগতম আমার পরিবারে। আজ আমরা জানব মাত্র 18 বছর বয়সী এক যুবক সম্পর্কে, যার বুকে সিংহের সাহস দাঁড়িয়েছিল তার সময়ের সবচেয়ে বড় শক্তিশালী সাম্রাজ্যের বিরুদ্ধে। এক যুবক যিনি মৃত্যুর মুখে হাসলেন, জানতেন যে তার আত্মত্যাগ একটি পরাধীন জাতির মুক্তির আগুনকে প্রজ্বলিত করবে। এটি শুধু ইতিহাস নয়, এটি ক্ষুদিরাম বসুর কিংবদন্তি, যার আত্মা আজও অত্যাচারীদের চ্যালেঞ্জ করে যাচ্ছে। 1889 সালের একটি শীতল ডিসেম্বর সকালে ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত মেদিনীপুর শহরের কাছাকাছি কেশপুর থানার অন্তর্গত মৌবনী গ্রামের একটি বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ত্রৈলোক্যনাথ বসু এবং মায়ের নাম ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী। তিন কন্যার পর তিনি তার মায়ের চতুর্থ সন্তান, যিনি শীঘ্রই ব্রিটিশ সাম্রাজ্যকে কাঁপিয়ে দেওয়ার জন্য কনিষ্ঠতম বিপ্লবী হয়ে উঠবেন। ক্ষুদিরাম বসু কোনো সাধারণ শিশু ছিলেন না, তিনি এক মহান নায়ক হওয়ার জন্য জন্ম নিয়েছিলেন। শৈশব থেকেই তার চোখে বিদ্রোহের আগুন জ্বলছিল। তিনি তার দেশবাসীকে বিদেশি শাসকদের বুটের নিচে পিষ্ট হতে দেখতে পারতেন না। মাত্র 15 বছর বয়সে, যেখানে অন্যরা খেলাধুলায় ব্যস্ত, ক্ষুদিরাম তখন প্রস্তুত হচ্ছিলেন স্বাধীনতার জন্য যোদ্ধা হতে। তিনি যোগ দেন অনুশীলন সমিতিতে, এক গোপন বিপ্লবী সংগঠন, যারা বিশ্বাস করতেন যে কেবল কথা বলে পরিবর্তন আনা সম্ভব নয়, একমাত্র কাজই পারে তা করতে। ক্ষুদিরামের অস্ত্র ছিল একটি বোমা। তার লক্ষ্য ব্রিটিশ অত্যাচারের প্রতীক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড। 1908 সালের 30শে এপ্রিল রাত্রি অন্ধকার ছিল, কিন্তু ক্ষুদিরামের হৃদয়ে বিদ্রোহের আগুন জ্বলছিল। তিনি এবং তার সঙ্গী প্রফুল্ল চাকি অপেক্ষা করছিলেন। তাদের চোখ কিংসফোর্ডসের গাড়ির দিকে নিবন্ধ। যখন এটি কাছে আসে, ক্ষুদিরাম বোমাটি নির্ভুলভাবে নিক্ষেপ করে, একটি এমন আঘাত করতে যা পুরো জাতির উপর প্রতিধ্বনিত হবে। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস ছিল। গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, বরং দুই নিরপরাধ মহিলা ছিলেন, যারা বিস্ফোরণে নিহত হয়। ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি পালিয়ে যান, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ তাদের পিছু নেয়। ক্ষুদিরাম জানতেন ফলাফল কি হতে পারে, তবুও তিনি ভয় থেকে পালাননি, তিনি উদ্দেশ্য নিয়ে পালান। যখন ব্রিটিশরা তাকে ধরল, তিনি মাথা উঁচু করে দাঁড়ালেন, বিন্দুমাত্র অনুতাপ ছাড়াই। যারা তাকে দেখেছিল তারা বিশ্বাস করতে পারছিল না যে এই তরুণ বালক, যে এখনও প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেনি, সে ব্রিটিশ সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করার সাহস দেখিয়েছে। কিন্তু ক্ষুদিরাম জানতেন তিনি কি করেছেন এবং তিনি মূল্য দিতেও প্রস্তুত ছিলেন।
শুরু হয় বিচার। বিচার ছিল এক প্রহসন। ব্রিটিশরা ক্ষুদিরামকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চেয়েছিলেন এবং তারা তা করেছিল। সাজার রায় ফাঁসি। কিন্তু যা ব্রিটিশদের সবচেয়ে বেশি অবাক করেছিল তা ছিল ক্ষুদিরামের প্রতিক্রিয়া। যখন রায় পড়া হলো, তিনি হাসলেন, একটি হাসি যা তার বন্দীদের মেরুদণ্ডে শীতল স্রোত বয়ে দিল। এটি পরাজয়ের হাসি ছিল না, বরং এটি বিজয়ের হাসি ছিল। ক্ষুদিরাম সেই স্পার্কে পরিণত হয়েছিলেন যা লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে বিপ্লবের আগুন জ্বালিয়ে দেবে। আর সেই আগুন প্রজ্বলিত হয়েছিল। বাংলা জুড়ে, সারা ভারত জুড়ে যুবক যুবতীরা এই নির্ভীক ছেলেটির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, যে মাতৃভূমির জন্য মৃত্যুকে আলিঙ্গন করেছিল। তার নাম একটি যুদ্ধের ডাক হয়ে উঠেছিল, প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিল। ব্রিটিশরা তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল, কিন্তু তা করতে গিয়ে তারা অজান্তেই তাকে অমর করে তুলেছিল। 1908 সালের 11ই আগস্ট, যেদিন ব্রিটিশরা ক্ষুদিরামকে চিরতরে নীরব করতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হলো। ফাঁসির মঞ্চের দিকে হেঁটে যাচ্ছিলেন ক্ষুদিরাম। তিনি তখন কোনো বন্দী ছিলেন না, তিনি ছিলেন এক নায়ক, এক শহীদ। যারা তার শেষ মুহূর্তের সাক্ষী ছিলেন তারা কখনো ভুলবে না 18 বছর বয়সী এক বালককে, যিনি মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করেছিলেন, যার আত্মা অটুট ছিল, তার সংকল্প আরও শক্তিশালী ছিল। আজ ক্ষুদিরাম বসু যুব বিদ্রোহ, অটল সাহস এবং এই ধারণার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছেন যে একজন মানুষও পরিবর্তন আনতে পারে। কিন্তু আমাদের মধ্যে কতজন সত্যিই তাকে স্মরণ করি? আমাদের মধ্যে কতজন জানেন সেই ছেলেটির গল্প, যিনি একটি সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করেছিলেন? এখন সময় এসেছে আমরা পৃথিবীকে ক্ষুদিরাম বসুর কথা মনে করিয়ে দিই, সেই কিংবদন্তি যিনি ইতিহাসের পাতায় নির্ভীকভাবে হেঁটে গিয়েছিলেন, পিছনে রেখে গিয়েছিলেন এমন একটি উত্তরাধিকার যা এখনও অনুপ্রাণিত করে যাচ্ছে। তাই যখনই আপনি শুনবেন কেউ বলছেন যে একজন মানুষ পৃথিবীকে পরিবর্তন করতে পারে না, তখন তাদের ক্ষুদিরাম বসুর গল্প বলুন। তাদের বলুন সেই ছেলেটির কথা যিনি মৃত্যুর মুখে হাসলেন। তার গল্প শেয়ার করুন, তার উত্তরাধিকারকে জীবিত রাখুন এবং তার বিদ্রোহের আত্মা নতুন প্রজন্মের বিপ্লবীদের অনুপ্রাণিত করুক। যদি ক্ষুদিরামের গল্প আপনাকে প্রভাবিত করে থাকে, তবে তা এখানেই শেষ হতে দেবে না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন যাতে এই বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ে। আসুন আমরা একসাথে নিশ্চিত করি যে সেই ছেলেটির কথা যিনি মৃত্যুর মুখে হাসলেন তা কখনো ভুলে না যাওয়া হয়।